মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ জয়ন্তী দুই হাজার পাঁচশো আটষট্টি বুদ্ধবর্ষ উদযাপন উপলক্ষে আলোচনা সভা, ফানুস উড়ানো, শান্তি শোভাযাত্রা সহ নানা কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার বাইশ মে বিকালে রাউজান উপজেলার বিনাজুরি ইউনিয়ন পরিষদের সামনে অনুষ্ঠিত আলোচনা সভা শেষে শান্তি শোভাযাত্রা বের করা হয়। শান্তি শোভাযাত্রায় private car, truck, mini truck, চাঁদের গাড়ি, মোটরসাইকেল সহ বিভিন্ন পরিবহন করে বৌদ্ধ জনসাধারণ অংশগ্রহণ করেন। বুদ্ধ জয়ন্তী উপলক্ষে টেলিকনফারেন্সে সর্বস্তরের বৌদ্ধ জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি A B M Fazle Karim Chowdhury M P. প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুল ওহাব।
যার যার ধর্ম সে পালন করবে। মহামতি বুদ্ধ তার আজীবন সাধনায় শান্তি স্থাপনের।
উদ্বোধক ছিলেন শ্রীমৎ অক্ষয়ানন্দ স্থবির। সভাপতিত্ব করেন বিনাজুরি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রবীন্দ্রলাল চৌধুরী। সংগঠক অনিক বড়ুয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিমল আচার্য স্থবির, ভদন্ত জিনবংশ ভিক্ষু, সুরিয়া বংশ ভিক্ষু, প্রজ্ঞাদীপ্ত ভিক্ষু, ভদন্ত সুদন্ত শ্রী ভিক্ষু, ভদন্ত পগ্রা উপক্ষ ভিক্ষু, ভদন্ত প্রজ্ঞাজ্যোতি ভিক্ষু, উত্তর জেলা শ্রমিক লীগ নেতা বসুমিত্র, রাউজান সদর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান প্রবাস বড়ুয়া, বিনাজুরি ইউনিয়নের এক নং ওয়ার্ডের ইউপি সদস্য রাখাল চন্দ্র বড়ুয়া, বিনাজুরি ইউনিয়নের তিন নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য শ্যামল বড়ুয়া, মহিলা ইউপি সদস্য প্রিয়া বড়ুয়া। এ সময় উপস্থিত ছিলেন বকুল বড়ুয়া, সুজন বড়ুয়া, বাসু বড়ুয়া, তরুণ বড়ুয়া, জুয়েল বড়ুয়া, মুন্না বড়ুয়া, রাজেশ বড়ুয়া, অলোক বিকাশ বড়ুয়া, মিঠুন বড়ুয়া, টিপলু বড়ুয়া, উৎপল বড়ুয়া, সপু বড়ুয়া, পুলক বড়ুয়া, প্রজ্ঞা জয় বড়ুয়া, শান্ত বড়ুয়া। এছাড়া ইদুলপুর, বিনাজুরি, জামুয়াইন, ডোমখালী, লাঠিছড়ি, রাউজান সুরঙ্গ ও বিভিন্ন এলাকার সর্বস্তরের বৌদ্ধ জনসাধারণ এতে উপস্থিত ছিলেন।
রাউজান থানা সাধু সাধু সাধু। এটা উপস্থিত আছেন সভাপতি সভাপতি
তুমি অহিংসার বাসী।
আজকে হিসেবে থাকার জন্য আমি বিনম্র প্রার্থনা, উপস্থিত থাকার জন্য আমি বিনম্র। আজকে বাবু আকাশ বড়ুয়া মহোদয় আরো স্থাপন করবেন বিটন বড়ুয়া।
বৌদ্ধ জনসাধারণের।
সাধু। এটা।